ঈদের দিন কালেকশানে গ্রো আসবে, ছবিটা জাম্প আনবে কালেকশানে, জাম্প এনেছে। তবে কি ডে টুর কালেকশানটা এমন জায়গায় পৌঁছেছে যে ছবিটা সাস্টেন করে যাবে বলে মনে হচ্ছে? ছবিটা বক্স অফিসে একটা মিনিমাম রেঞ্জের কালেকশন করে নেবে, যেটা দেখে হেলদি বলা যায়। বোধহয় এবার সেটা হবে না। Sikandar ছবিটা নিজের ডে ওয়ানে যে কালেকশানটা করেছে, যেটা মোটামুটি যে ওয়েবসাইটগুলো থেকে আমরা কালেকশন জানতে পারি বা ট্রাস্ট করি, যেমন Koimoi, Pinkvilla, box office India, Sachink, এগুলো যদি আপনারা ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবেন কালেকশনটা ডে ওয়ানের 26 কোটি টাকা বলছে তারা। এবং ডে টুতে অর্থাৎ গতকাল একটা গ্রো হয়েছে কালেকশানে, যেখানে 11% গ্রোথ এসেছে এবং প্রায় 29 কোটি টাকার কালেকশন হয়েছে। দুদিনে মোটামুটি 55 কোটি টাকার কালেকশন করেছে ছবিটা, এটা এই ওয়েবসাইটগুলো বলছে। এবং প্রোডাকশানের তরফ থেকে যা জানানো হয়েছে সেখানে তো আসলে নেট কালেকশন বলাই হয়নি, সেখানে গ্রস কালেকশন বলা হচ্ছে। ওভারসিসের নাম্বার ধরে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন বলছে। Salman Khan এর ছবির ক্ষেত্রে দরকার পড়ে না এটা, তার নেট কালেকশনই এমন হয় যে সেটা 40-45 এমনি হয়, কিন্তু এবার সেটা হয়নি। তারা বলছে ছবিটার গ্রস কালেকশন, মানে যেটা হিন্দি ছবির ক্ষেত্রে আমরা সেরকমভাবে দেখতে পাই না আর কি। তা বোঝাই যাচ্ছে যে কালেকশনটা সেভাবে হয়নি যেরকম ছবিটা রিলিজ পেয়েছে। Salman Khan এর আমার মনে হয় বিষয়টা ভাবা উচিত এবং এবার এই বিষয়টা নিয়ে সিরিয়াস হওয়া উচিত। আজকেও ছবিটা একটা মোটামুটি নাম্বার আনবে, কিন্তু তারপর ছবিটা কিন্তু বাজেভাবে ড্রপ খেতে চলেছে, ছবিটা কিন্তু ক্র্যাশ হতে চলেছে। দেখার ছবিটার ফাইনাল নাম্বার কত কোটি টাকায় দাঁড়ায়। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, যেটা আপনাদের অনেককে রিলিফ দেবে, স্বস্তি দেবে অনেককে, রাজকুমার রাও সে সৌরভ গাঙ্গুলির বায়োপিক অভিনয় করছে, এই আপডেটটা আমরা দিয়েছি। তবে ছবির পরিচালক আপনার আমার পছন্দের পরিচালক বিক্রমাদিত্য মোতওয়ানে, হ্যাঁ সে এই ছবিটা পরিচালনা করবে এবং ট্র্যাপটের পর আবার রাজকুমার রাওয়ের সাথে তার কোলাবোরেশন। রাজকুমার রাও একজন ফেনোমেনাল অ্যাক্টর, তবে তার থেকেও যেটা আমার বেশি ভালো লাগা সেটা হচ্ছে বিক্রমাদিত্য মোটওয়ানে এই ছবির ডিরেক্টর। সে যখনই পরিচালকের চেয়ারে বসে, যেভাবে রিসার্চ, যেরকমভাবে ডিটেলিং সে দেখায়, সৌরভ গাঙ্গুলির ওই টাইম, তার পার্সোনাল স্পেস, ছোট ছোট ইনফরমেশন, ছোট ছোট ক্যারেক্টার এরকমভাবে ফুটিয়ে তুলবে যে আমাদের চোখ জাস্ট ধাঁধিয়ে যাবে। এবং এই পরিচালকের প্রতি 200% ভরসা রয়েছে এবং আশা করছি তাহলে বিক্রমাদিত্য মোটওয়ানে একটা ব্যাপক সাকসেসফুল ছবি দিতে পারবে এবং রাজকুমার রাও তার কথা শুনবে পুরোপুরি, সে তাকে ট্রাস্ট করে এবং সে খেটে দেবে। তো এবার আমি ছবিটা নিয়ে বিভৎস খুশি। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Hera Pheri 3 এবং Bhoot Bangla নিয়ে। প্রিয়দর্শন তার স্টেটমেন্ট দিয়েছে, Hera Pheri 3 সেটা একটা খুব বড় চাপ, সে নেক্সট ইয়ার থেকে এই ছবিটার লেখার কাজ শুরু করবে এবং সে জানে যে এই ছবিটা নিয়ে লোকের কীরকম এক্সপেকটেশন রয়েছে। একসময় কেউ বিশ্বাসই করতে পারতো না Akshay Kumar, পরেশ রাওয়াল আর সুনীল শেট্টি কমেডি করতে পারে, আর আজকে তাদের কমেডি দেখার জন্য লোকে এরকমভাবে মুখিয়ে রয়েছে। তো সে এই চাপটা উতরাবে এবং সে খুব শীঘ্রই এই ছবির কাজ শুরু করবে এবং ফার্স্ট পার্টের সাথে ডিরেক্ট লিঙ্ক থাকবে Hera Pheri 3-র।
এবার আরও একটা বিষয় Bhoot Bangla নিয়ে, Bhoot Bangla ছবিটা হতে চলেছে ব্ল্যাক ম্যাজিকের ওপরে। এই ছবির যে কমেডিটা সেটা হবে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনার ওপরে। এবং তার কথাতে কান্তারা ছবির রেফারেন্স বিভৎসভাবে উঠে এসেছে। সে বলেছে কান্তারা ছবিতে যেরকমভাবে একটা বিশ্বাসকে দেখিয়েছে, বিভৎসভাবে ওটা রুটেড, মানুষ, সেখানকার মানুষ ওটার সাথে রিলেট করতে পেরেছে, ওই কালচারটার সাথে, তাদের জানা দেখা। এবং ভূত বাংলাতে এই রুটটা, এই নেচারটাও তারা আনার চেষ্টা করছে। এখানে ওই যে জাদুটোনা ওটা থাকছে, তবে তাছাড়াও অনেক রেফারেন্সেস, অনেক ক্যারেক্টারের মধ্যে সেরকম ধরনের নেচার রয়েছে যেটা আমাদের কালচারকে ডিরেক্ট আমাদের সামনে প্রেজেন্ট করবে, যে কারণে পার্টিকুলার ওখানকার মানুষেরা ছবিটার সাথে খুব বড় করে রিলেট করতে পারবে। দেখার ভূত বাংলায় কীরকমভাবে পরিচালক সেটাকে ব্যাখ্যা করে। আমি Bhoot Bangla এবং Hera Pheri 3-র জন্য ডেফিনেটলি বিভৎস এক্সাইটেড। তো এই ছিল আজকের আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।